হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে নোটিফিকেশন চলে এসেছে যে WBSSC অর্থাৎ school service commission group C এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট করাবে, আর তার জন্য কিন্তু পুজোর পর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এমনটা কিন্তু খবর। আর সুতরাং কি পড়তে হবে, দেখুন পড়ার ক্ষেত্রে যেরকম কিছু ফান্ডামেন্টাল বই পড়তে হবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু মক টেস্ট প্র্যাকটিস করতে হবে। মক টেস্টের বই কিন্তু এটা মূলত মক টেস্টের বই। যদিও আমি এই বইটা সম্পর্কে আলোচনা করার আগে একটা বলে দিচ্ছি যে দেখো এখানে বেশ কিছু স্ট্যাটিক জিকে দেওয়া আছে, সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া আছে। সুতরাং এটা ছাড়াও এই বইটা কিন্তু মূলত প্র্যাকটিস সেটের জন্য, 100% practice set. কার? ছায়া প্রকাশনী। আপনারা জানেন ছায়া প্রকাশনী যথেষ্ট এই লাইনে অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এরা পথ প্রদর্শক বলতে পারেন, যথেষ্ট ভালো কোয়ালিটির বই এরা তৈরি করে। আবার নতুনভাবে কিন্তু এরা বইগুলো আবার প্রকাশিত করছে এবং পরিমার্জিত বই অবশ্যই ভালো হবে। এখানে আমি মূলত বলতে চাইছি একটাই প্রথম প্রকাশন, কারণ বলেছিলাম নতুনভাবে এরা বই বের করছে। আগস্ট 2025-এ বইটা প্রকাশিত হয়েছে। বইয়ের রেট কত? 290 টাকা। সিলেবাস যদি দেখো, group C, group D. Group সির জন্য চারটা পার্ট আছে, general knowledge, current affairs, general English, arithmetic. 15 × 4, 60 নম্বরের পরীক্ষা। এরপর কম্পিউটার টেস্ট আছে, ইন্টারভিউ আছে, এগুলো আলাদা পার্ট। গ্রুপ ডির জন্য পরীক্ষা দিতে হবে, written exam, general knowledge, current affairs, arithmetic, শুধুমাত্র পাটিগণিত, আদার্স কিছু নয়। সুতরাং এখানে 45 নম্বরের পরীক্ষা গ্রুপ ডি স্টাফ, আর ক্লার্ক হলে কিন্তু 60 নম্বরের পরীক্ষা। তো এই যে বইটা, এই বইটার ক্ষেত্রে সূচিপত্র দেখলেই বেসিক আইডিয়া হয়ে যাবে, কারণ পুরো বই তো আলোচনা করা সম্ভব না। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া আছে যে WBSSC group C 2017-তে যে পেপার হয়েছিল তার 100% উইথ সলিউশন দেওয়া আছে। 2017 গ্রুপ ডির 100% সলিউশন দেওয়া আছে। আর সাজেস্টিভ মক পেপারের ক্ষেত্রে বলা হচ্ছে যে 25খানা সেট, গ্রুপ ডির ক্ষেত্রে 25খানা সেট। স্ট্যাটিক জিকে 273 পেজ থেকে 88 পেজ পর্যন্ত দেওয়া হয়েছে। সাম্প্রতিক ঘটনা কিন্তু 289 থেকে 320, সেটা 320 পেজের বই। এখানে প্রথমেই দেখো, প্রথমে দেখতে পাবেন আপনারা 2017 সালের গ্রুপ সি গ্রুপের 2017 সালের কোশ্চেনগুলো, এবং কোশ্চেনের শেষে ঠিক OMR sheet একটা দেওয়া আছে। এই OMR sheet 60খানা কোশ্চেন আছে। এখানে কিন্তু প্রত্যেকটা উত্তর অ্যানালাইসিস করা আছে যে কি হওয়া উচিত, কিভাবে হয়েছে। কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের একটা তাৎপর্য বিশাল। গ্রুপ ডির ক্ষেত্রে আপনারা জানেন 45 নম্বরের পরীক্ষা, তার সেটটাও 45 নম্বরের মতো করে হয়েছে। এখানে বিশ্লেষণ করা হয়েছে যে কি উত্তর হওয়া উচিত। এরপরে সাজেস্টিভ মক টেস্টের ক্ষেত্রে গ্রুপ সির জন্য 25খানা সেট দেওয়া আছে, 25খানা সেট দেওয়া আছে। আমি যে কোনো একটা র্যান্ডামলি একটা পেজ চলে এলাম, এই page section 1, section 2, section 3, section 4। তাহলে 60খানা কোশ্চেন হলো, 60 কোশ্চেনের কিন্তু এখানে OMR sheet দেওয়া আছে।
ওএমআর শিটের 60খানা সেট দেওয়া আছে। এরপরে প্রত্যেকটা কোশ্চেনের উত্তর এখানে সুন্দরভাবে অ্যানালাইসিস করা হয়েছে। এইভাবে 25খানা যেভাবে দেওয়া আছে, একইভাবে গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু 25খানা কোশ্চেন, গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু 25খানা কোশ্চেন দেওয়া আছে। এই দেখুন সেকশন 1, সেকশন 2, সেকশন 3, তাহলে হয়ে যাচ্ছে 15 3 45, 45টার জন্য কিন্তু ওএমআর শিট দেওয়া আছে। যদিও ওই ওএমআর শিট যেটা দেওয়া আছে মেন, ওটা জেরক্স করে প্র্যাকটিস করাটা অনেক ভালো। এখানে তাদের মতো করে দেওয়া আছে। এবার এই এর উত্তরগুলো এখানে বলা হয়েছে, অর্থাৎ এক্সপ্লেন করা হয়েছে কিভাবে উত্তর হওয়া উচিত। আপনি যদি না জানেন সেটা কিন্তু সংশোধন এখানে করে দেওয়া হয়েছে সঠিক উত্তরটা। এরপরে আমি বলেছিলাম স্ট্যাটিক জিকে ছিল, যেখানে বেশ কিছু বিষয়গুলো আলোচনা করা হয়েছে। যেটা উল্লেখযোগ্য কিছু অপারেশন হয়েছিল, অন্য নামে ব্যক্তিত্ববর্গ যিনি রয়েছেন, ভারতের প্রথম পুরুষ, এরকম যেটা থাকে একটা স্ট্যাটিক জিকে। তো এইভাবে দেখুন স্থাপত্য, প্রচলিত নাম, পূর্ব নাম, আন্তর্জাতিক সীমারেখা, যে ধরনের কোশ্চেন থাকে, রাজধানী, মুদ্রা, সংসদ, জাতীয় প্রতীক, এগুলো স্বাভাবিক সব জায়গায় কিন্তু স্ট্যাটিক জিকেতে লাগে। এছাড়া আমাদের স্ট্যাটিক জিকের বই পাওয়া যায়, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানেরও কিন্তু আছে স্ট্যাটিক জিকের বই, জিকে বই বা গ্রুপ সি এবং ডির যেটা সিলেবাস সেই অনুসারে কিন্তু বই অবশ্যই আছে। আর এখানে সাম্প্রতিক কিছু ঘটনাবলীও দেওয়া আছে। এখানে এই পার্টটা যতটা না ইম্পর্টেন্ট, এটা 50খানা প্র্যাকটিস করা, 50খানা সেট প্র্যাকটিস করা আপনার কিন্তু চাকরি সুনিশ্চিত করতে পারে। সুতরাং এই বইটা অবশ্যই ভালো। আর যিনি পাঠিয়েছেন বইটা, ওনাকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা স্বীকার থাকলো। আর এরা কিন্তু এই বইগুলো যেহেতু নতুন ভাবে বানাচ্ছে ছায়া প্রকাশনী, এখন শুধু একটা বই বেরিয়েছে এমনটা নয়, এখানে WBCS হতে পারে, RRB হতে পারে, রেলের group D, primary TET, multitasking অর্থাৎ MTS যে পরীক্ষা হয়, পুলিশ রিক্রুটমেন্ট, এটা স্পেশাল মিসলেনিয়াস পরীক্ষার জন্য, EM GNM এর জন্য, ক্লার্কশিপের বই, এরকম বেশ কিছু বই আছে, সেগুলো ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারো। বইটা আমার যেটা মনে হয় এখানে বেশ কিছু জিনিস আলোচনা করে দেওয়া হয়েছে, এটা জুম করে দেখে নিতে পারো তোমরা। বইটার সার্বিক একটা মূল্যায়ন আমি করলাম বা রিভিউ দিলাম, যদি ভালো লাগে কিনতে পারো বা দেখতে পারো। আর যদি কোনো কিছু বলার থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ।